প্রতিবারের ন্যায় আপনি এবারও যখন ভোট দিতে যাবেন তখন আপনার দুইটা তথ্য জানা থাকতেই হবে। প্রথমত হচ্ছে আপনার ভোটার কেন্দ্র এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ভোটার নাম্বার। তো এই দুইটা তথ্যই আপনি পাবেন ইলেকশন কমিশনের যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে, এবং সেটাও খুবই সহজে আপনার স্মার্টফোনের মাধ্যমে সেটা আপনি বের করতে পারবেন। সো হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি BD Tips Pro এর পক্ষ থেকে। আমি স্বপন রয়, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এখন পর্যন্ত BD Tips Pro ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর সার্চ করবেন Smart Election Management B D লিখে, তারপর এই অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে যে অপশনটা পাবেন ন্যাশনাল পার্লামেন্ট ইলেকশন, সেখানে ক্লিক করবেন। এরপর একদম নিচে দেখবেন যে find a voter center, voting center লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং আপনার জন্ম তারিখ সিলেক্ট করে দেবেন এবং নিচে যে সার্চ বাটনটা রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। ব্যাস, আপনার ভোটার নং এবং হচ্ছে আপনার কেন্দ্র নং সমস্ত কিছুই আপনার সামনে চলে আসবে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। BD Tips Pro ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।